10 ইঞ্চি ইট দিয়া আপনি বলে কেমনে 8 ইঞ্চি কলাম বানাইলেন?
হ্যাঁ, 8 ইঞ্চি কলম আমি বানাতে পারি, তবে আপনি দেখবেন।
আমি দেখবো, কিন্তু ইট কিন্তু ভাঙতে পারবেন না।
না ভাঙুম কেন, এটা ইটটা গোটে থাকবো, তবে ভাই টাকা লাগবো।
হ্যাঁ,
টাকা দিলে আমি ইট গোটা থাকবো, ইটটা এইভাবে 10 ইঞ্চি, এমনি 5, এমনি 3 ইঞ্চি।
না না, আমি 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 কইতাছি এই ইটটা তো এনতে 10, হ্যাঁ, পাশে কত?
জি, পাশে 5।
পাশে 5।
জি,
তাহলে আপনি 8 ইঞ্চি কলাম কেমনে বানাবেন?
8 ইঞ্চি কলম আমি বানাতে পারবো, টাকা লাগবে ভাই, টাকা লাগবে, টাকা ছাড়া হবে না।
হ্যাঁ, টাকাই দিমু, ইট কিন্তু ভাঙতে না।
কমের পক্ষে 1000 না ভাঙুম না, কমের পক্ষে 1000 টাকা দিতে হবো। আমি আপনার এখনো দেখাই দিই।
সাইন না হইলে কিন্তু 1000-এর বদলে আরো 1000 আপনি ঘুরাই দিবেন।
হ্যাঁ দেবো ইনশাল্লাহ দেবো, আপনি টেনশন করেন না।
টাকা আছে তো?
টাকা আছে, না থাকলে মনে করেন এটা তো আমি পারবো ইনশাল্লাহ 100-এ 100।
হ্যাঁ
টাকাটা আমি ফিলারের ভিতরে রাখবো আর, ঠিক আছে?
ঠিক আছে।
এটা কিন্তু আপনারা কেউ মনে করবেন না বাজে ধরা হারাম, এটা আমরা কিন্তু এটা একটা মজা করতেছি, ঠিক আছে? আমরা কোনো বাজে ধরতেছি না, এটা জুয়া খেলা না। ভিডিওটি ভালো করে শেয়ার করে দিবেন।
তবে তবে একটা কথা হচ্ছে, এই 10 ইঞ্চি ইট দিয়ে আপনি 8 ইঞ্চি কলাম বানাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ 8 ইঞ্চি হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। গোনেন কয় ইঞ্চি হয়েছে?
হ্যাঁ, 8 ইঞ্চি কলাম হইতে হইব।
8 ইঞ্চি তো হবে।
হুম
গোনেন
হুম,
হয়েছে?
কলাম হয়েছে না?
হ্যাঁ হয় না?
কলাম হয়েছে না? না
হয়েছে?
না, হয় নাই, না।
এখনো হয় না? এখন হয়েছে? এই টাকা।
এই যে কলাম হয়েছে,
হ্যাঁ হয়েছে তো, এখন মাপেন,
আপনি মাপ ঠিক আছে নাকি? আমি দেখে লই, আমার টেপ আছে, আমি টেপ লই এসেছি আজ।
আপনি মাপবেন, মাপেন। আচ্ছা সাথে নিয়ে আসছেন, দেন মাপেন।
হ্যাঁ,
8 বাই 8 আছে কিনা দেখেন।
এদিকে তো 8 ইঞ্চি হইব, 8 ইঞ্চি তো হয় নাই কিছু।
হ্যাঁ হ্যাঁ, 8 ইঞ্চি হয় না আমাদের ইটগুলা যখন আমি আপনাকে বলি জয়েন দিবেন না, জয়েন দেন, মশলা দেবেন না, এটাতে ধরা না হলে কিভাবে হবে?
জয়েন জয়েন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এখানে অনেক মশলা হইতেছে।
দেন মাপেন। হ্যাঁ এখন মশলা, এই গ্যাপটা হয়েছে আপনার মশলার জন্য 8 ইঞ্চি।
হ্যাঁ, এই 8 ইঞ্চি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এবার এদিকে মাপেন, 8 ইঞ্চি, এদিকে মাপেন,
এদিকে তো 8 ইঞ্চি। হ্যাঁ, এদিকে 8 ইঞ্চি, এইখানে মশলা দিবেন।
8 ইঞ্চি, ঠিক আছে। হ্যাঁ এদিক দিয়ে মশলা না দিলে ধরার মতো নেই।
আরে মাঝে জায়গাটা কি গো?
মাঝখানে আমি ঢিল করে একটা রড ধরা দিব, এখানে মৌলিক অঙ্কর দিয়ে এটা ঢালাই করে আমি সাথে সাথে বাজা দিব। এটা শুধু আপনার সুর পিলার ডিজাইনের জন্য, যে এটা ডিজাইনের জন্য।
সুরফিল ডিজাইনের জন্য এটা থাকবো, ভাঙ্গে পড়বো না?
এটা মশলা দিয়ে ঠিক মতো করলে ইনশাল্লাহ ভাঙবে না।
হ্যাঁ,
ভাঙবে না কেন? মাঝখানে আমার একটা রড আছে, মাঝখানে একটা রড আছে, এই জয়েন্টগুলো ভালো করে
তো ইট যে আপনি এইভাবে দিবেন এটা তো আমি ভাবি নাই ভাই, ভাবলে তো আমি এটা দিলামও না।
না, এই টাকা
আমি তো ভাবছি 10 ইঞ্চি ইডি 10 ইঞ্চি, তে কলাম 8 ইঞ্চি কেমন হইব?
না না, আমি আপনাকে বলি, এগুলো হচ্ছে আপনার আমাদের যারা কারিগর আছে ওদের কাজের একটা মনে করেন পলিসি, আর এটা ধরা খান না ইনশাল্লাহ।
তাহলে ধরা খাইলাম।
এটাতে আমরা দোনো ভাই মিলে ঠান্ডা বা ফোড়া মুরগি টুরগি যা আছে এগুলো খামো আরে, ঠিক আছে? টাকাটা আপনি দিয়ে দিলাম, চার দোকানে কত টাকা খাই ফেলে। ভিডিওটি শেয়ার করে দিবেন, ঠিক আছে?